দেখো নারকেল আছে ভিতরে।
আরে নারকেল আছে, ডাব শেষ খেয়ে ফেলেছ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাই, এই তো টান দাও তো,
আচ্ছা এটা কেটে দিব আম্মু।
এই যে দেখাই। আম্মু আজকে কি রান্না করবা?
কি রান্না করবো তুমি বলো?
ওই যে ওই দিন কাঠারি মাছ আনছিল না?
কাটারি মাছ না কাটারি শুটকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা কাটারি শুটকি বুনা করব রসুন পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ ভুনা, হুম, বেশি করে পেঁয়াজ দিবা।
আচ্ছা, কাটারি শুটকি ভাজি করার জন্য প্রথমে কাটারি শুটকিগুলো ভালো করে ধুয়ে নিব। শুটকিগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। আমি এখানে রসুনের কয়েকটা কোয়া আস্ত রেখেছি। পেঁয়াজ রসুনগুলো আমি ভালো করে ভেজে নিব। হালকা বাদামি রঙের হয়ে আসলে আমি দিয়ে দিব ধুয়ে রাখা কাটারি শুটকিগুলো। আমি এগুলো আরও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ রসুনের সাথে সাথে আমি শুটকিগুলো ভেজে নিব। শুটকিগুলো ভালো করে ভাজা হয়ে আসলে আমি পছন্দ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। যেহেতু আমরা জাল খুবই কম খাই, যার কারণে মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। এখানে ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিব। শুটকি ভাজির পানিটা শুকিয়ে আসলে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। আমার শুটকি ভাজিটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে শুটকি ভাজিটা একটা বাটির মধ্যে রেখে দিব। মাশাআল্লাহ, আমার শুটকি ভাজিটা অনেক সুস্বাদু হয়েছিল। এইভাবে শুটকিটা ভাজি করে খেলে খুবই ভালো লাগে। বাটির মধ্যে রাখা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পর শুটকি ভাজি গ্রানটা বেড়ে গেছে। কেমন হয়েছে কাটারি মাছের শুটকি ভাজি?
অনেক মজা। আমি তেমন খাই না, বাট আজকে তো অনেক মজা হয়েছে।
আমিও খাবো।
তুমি খাবা? আচ্ছা।
আমি।